আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের সাত পৃষ্ঠার সি এর প্রশ্নগুলোর আনসার নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে রনি দে লিখেছে ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ রনি। এর আগের ভিডিওটিতে এখানে যেই কবিতাটি দেয়া আছে লেসন থ্রিতে ও মি ও লাইফ, এটার অনুবাদ নিয়ে আলোচনা করেছিলাম এবং তারও আগের ভিডিওগুলোতে আমরা লেসন ওয়ান এবং টু এর অনুবাদ এবং সেগুলোর অ্যাক্টিভিটির মধ্যে যে প্রশ্নগুলো আছে সেগুলোর আনসার নিয়ে একটা করে ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওগুলোর প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা সবগুলো ভিডিও একই সাথে পেয়ে যেতে পারো। তাহলে চলো এবার আমরা সি এর প্রশ্নগুলোর আনসারগুলো দেখে নেই। এখানে সি এর প্রথম যে কোয়েশ্চেনটা সেটা হলো what is the main theme of the poem? কবিতার প্রধান বিষয়বস্তু কি? এর আনসার আমরা লিখব the main theme of the poem is about questioning life, its meaning and personal identity. অর্থাৎ কবিতার প্রধান থিম হল এর অর্থ এবং ব্যক্তিগত পরিচয় সম্পর্কে প্রশ্ন করা। দুই নম্বর question, what recurring questions does the poet mention? কবি কোন পুনরাবৃত্ত প্রশ্নগুলি উল্লেখ করেছেন? The poet asks questions about the purpose of life, the struggles faced by people, the emptiness of years, and the feeling of being lost or insignificant. He questions the meaning of life and why things seem to be pointless. অর্থাৎ কবি জীবনের উদ্দেশ্য, মানুষের মুখোমুখি হওয়া সংগ্রাম, বছরের শূন্যতা এবং হারিয়ে যাওয়া বা তুচ্ছতার অনুভূতি সম্পর্কে প্রশ্ন করেন। তিনি জীবনের অর্থ এবং কেন জিনিসগুলি অর্থহীন বলে মনে হয় তা নিয়ে প্রশ্ন করেন। এরপর তিন নম্বর কোয়েশ্চেন হলো what does the poet mean by useless years? কবি অকেজো বছর দ্বারা কি বোঝাতে চেয়েছেন? এর অ্যান্সার হবে by useless years the poet refers to the time spent in life that feels wasted or unimportant. It represents the feeling of living without achieving anything meaningful or significant. অকেজো বছর দ্বারা কবি জীবনের সেই সময়কে বোঝাতে চেয়েছেন যা অপচয় বা অপ্রয়োজনীয় মনে হয়। এটি এমন একটি অনুভূতিকে উপস্থাপন করে যেখানে জীবনে কিছু অর্থপূর্ণ বা গুরুত্বপূর্ণ অর্জন না করার অনুভূতি থাকে। আর পরবর্তী চার নম্বর question, is age an identity marker? What are the attributes of old age? বয়স কি পরিচয়ের একটি চিহ্ন? বৃদ্ধ বয়সের বৈশিষ্ট্যগুলো কি কি?
এর আনসার হবে Age can be an identity marker because people often associate age with wisdom, experience and physical changes. The attributes of old age include physical decline, slower movement and sometimes a feeling of being disconnected from the younger generation. অর্থাৎ বয়স পরিচয়ের একটি চিহ্ন হতে পারে, কারণ মানুষ প্রায়ই বয়সের সাথে জ্ঞান, অভিজ্ঞতা এবং শারীরিক পরিবর্তনকে যুক্ত করে। বৃদ্ধ বয়সের বৈশিষ্ট্যগুলির মধ্যে শারীরিক অবনতি, ধীর গতি এবং কখনো কখনো তরুণ প্রজন্মের সাথে সংযোগ বিচ্ছিন্ন হওয়ার অনুভূতি অন্তর্ভুক্ত থাকে। এরপর পাঁচ নম্বর question, what do sordid and plodding mean? Sordid এবং প্লডিংয়ের অর্থ কী? আনসার হলো sordid means dirty, unpleasant or morally wrong. Plodding means moving slowly and steadily, often with difficulty, suggesting a sense of weariness or lack of excitement. অর্থাৎ সর্ডিড মানে নোংরা, অপ্রিয় বা নৈতিকভাবে ভুল। প্লডিং মানে ধীরে ধীরে এবং স্থিরভাবে চলা, প্রায়ই কষ্টের সাথে, যা ক্লান্তি বা উত্তেজনার অভাবের অনুভূতি প্রকাশ করে। ছয় নম্বর question, what faith does the poet mention here? কবি এখানে কোন বিশ্বাস উল্লেখ করেছেন? The poet mentions the faithless and faith in a sense of losing hope or belief in the meaning of life. He reflects on how people may lose faith in their purpose or in the good of the world around them. উত্তর হলো, কবি অবিশ্বাসী এবং বিশ্বাস উল্লেখ করেছেন জীবনের আশা বা বিশ্বাস হারানোর অর্থে। তিনি প্রতিফলিত করেন যে মানুষ কিভাবে তাদের উদ্দেশ্য বা তাদের চারপাশের বিশ্বের ভালোর প্রতি বিশ্বাস হারাতে পারে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। সাত নম্বর question, is there a symbolic meaning of contribute a verse in the last line? শেষ লাইনে ব্যবহৃত হওয়া কন্ট্রিবিউট আ ভার্স এই যে কথাটি, এর কি প্রতীকী অর্থ রয়েছে? এর আনসার হবে yes, contribute a verse symbolizes the idea that everyone has a role to play in life. Each person has the opportunity to add something meaningful to the world, even if it seems small or insignificant.
অর্থাৎ হ্যাঁ, একটি পদ যোগ করা বা এই যে কথাটা কন্ট্রিবিউট আ ভার্স জীবনে সবার একটি ভূমিকা পালন করার ধারণাকে প্রতীকী করে। প্রতিটি ব্যক্তির সুযোগ রয়েছে পৃথিবীতে কিছু অর্থপূর্ণ যোগ করার, এমনকি যদি তা ছোট বা তুচ্ছও মনে হয়। লাস্ট কোয়েশ্চেন আট number, Do you find the answer section of the poem convincing? তুমি কি কবিতার উত্তর অংশটি বিশ্বাসযোগ্য মনে করো? ওই যে আনসার দেওয়া হয়েছে শেষে দুইটা লাইনে, ওইটা কি তুমি বিশ্বাসযোগ্য মনে করো? এর অ্যান্সার হবে yes, the answer section of the poem is convincing because it shifts the focus from the despair of life's struggles to the idea that life itself is valuable. The poet suggests that by simply existing, we have the opportunity to contribute something meaningful to the world, which gives purpose to life. অর্থাৎ হ্যাঁ, কবিতার উত্তর অংশটি বিশ্বাসযোগ্য কারণ এটি জীবনের সংগ্রামের হতাশা থেকে জীবনের মূল্যবান ধারণার দিকে মনোযোগ সরিয়ে দেয়। কবি প্রস্তাব করেন যে শুধুমাত্র অস্তিত্বের মাধ্যমে আমরা পৃথিবীতে কিছু অর্থপূর্ণ যোগ করার সুযোগ পাই, যা জীবনের উদ্দেশ্য দেয়। এই সি এর আনসার এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ডি এর যে আনসারগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।